আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বন্যার শুরু থেকে আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা, আল জাহিদ টিম কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল জাহিদ টিমের আর্থিক সামর্থ্য অনুযায়ী এবং আজিম চৌধুরী হজ কাফেলার আর্থিক সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি বন্যা কবলিত মানুষের সাথে থাকার জন্য। আমাদের পাশে আমাদের সহযোগিতার জন্য, আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য মাঝে মাঝে কিছু ভাই এসছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের কাছে একেবারে আমার এলাকার মানুষ, আপনার পুরো নামটা কি?
আব্দুল বাতেন।
আব্দুল বাতেন। চেহারা দেখলে অনেকে চিনে যাবেন, অনেক বয়োজ্যেষ্ঠ এবং সুনামধন্য একজন মানুষ। সেনবাগ এই ডাকবাংলার বিপরীত পাশে ওনার বাড়ি। ওনার বাবার নাম হচ্ছে রুস্তম, রুস্তম মাস্টার বলতো ওনাকে। যাই হোক, কথা হচ্ছে যে আসলে ওনারা আজকে আমাদের জন্য বড় বস্তায় এক বস্তা মুড়ি, তারপরে 25 কেজি চিড়া, 30 কেজি চিড়া, তারপরে চানাচুর কতগুলো? 40 প্যাকেট চানাচুর এবং 10 কেজি চিনি, এগুলো নিয়ে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আপনারা জানেন যে আমরা সকালবেলায় শুকনা খাবার দিচ্ছি আমাদের মেহমানদেরকে, বন্যা কবলিত মেহমানদেরকে আমরা কোনো ত্রাণ দিচ্ছি না। দ্বিতীয় হচ্ছে আমরা মেহমানদারি করি। আর দুপুরবেলায় আপনারা দেখেন এখানে ভাত আছে। অনেকেই বিরিয়ানি বা খিচুড়ি খেতে খেতে একেবারেই খুব বোর হয়ে গেছেন, যার কারণে আমরা ভাতের ব্যবস্থা করেছি। আজকে ভাত আছে, আর অধিকাংশ কেন্দ্রগুলোতে আমরা মুরগি দিচ্ছি আজকে, মুরগি এবং সাদা ভাত। আমরা রাতের বেলায় ও আমাদের অব্যাহত থাকে যেটা, সেটা হলো ভাত এবং সবজি, তারপরে মুরগি দিয়ে ডাল রান্না করা, আলু দিয়ে সবজি তৈরি করা বা বিভিন্ন মিক্স সবজি তৈরি করা। মানুষগুলো আসলে আমরা দেশের মানুষ, আমরা খিচুড়ি বা বিরিয়ানি এগুলো এক দুই বেলা আমরা খেতে পারি, এর বাইরে কিন্তু আমরা খেতে পারি না। অনেকে আমাকে বলেন যে বন্যা অবস্থায় এখন মানুষের এত রুচি কেন? আসলে ওরা তো মেহমান, ওরা অনেক অন্যায় আবদার করবে, অনেক অন্যায় কথা বলবে। আরও আছে বর্তমানে প্যানিক অবস্থায়, যার কারণে আমরা সব ধৈর্যের সাথে নিয়েছি এবং তাদেরকে সসম্মানে আমরা বাড়িতে ফিরিয়ে নিয়ে দিতে চাই। আরেকটি কথা হচ্ছে যে এই বন্যা কবলিত অবস্থায় অনেকে আমাদের পরামর্শ দিচ্ছেন যে আপনারা আপাতত খাবার বন্ধ করে দেন, তাহলে তারা চলে যাবে। আমি আমার ব্যক্তিগত উদ্যোগ থেকে বলছি, যেহেতু আমি এই আয়োজনটা করেছি, আমি এবং হাজী রিপন ভাই, আজিম চৌধুরী হজ কাফেলার, আমরা একটা প্রতিজ্ঞা করেছি, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়েছি, যতদিন মেহমানদারি করা প্রয়োজন আমরা মেহমানদারি করব। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি সেই সকল লোকদেরকে যারা আমাদের সাথে আমাদেরকে উৎসাহ দিয়েছেন। আজকে এই যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এবং মেধাবী ছাত্র, সেনবাগে একজন হাফেজ, তিনি আমার সাথে তিনি অংশগ্রহণ করেছেন। আপনার জালালউদ্দিন মাসুদ তার নাম। তিনি আমার এখানে এসেছেন, আশ্রয় কেন্দ্র দেখেছেন, দেখে বললেন যে আপনার আশ্রয় কেন্দ্রে এত মানুষ আছে, এটা তো কখনো ভিডিও দেন নাই। তা আমি বললাম যে আসলে এরা তো এখানের মেহমান, ভিতরের ভিডিওগুলো আমি কখনো প্রকাশ করি নাই। আমাদের কাছে রাতের বেলায় 1525 জন মানুষ খাবার খাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আর দুপুর বেলায় আমরা 1025 জনের খাবারের ব্যবস্থা করেছি। এই গত বুধবার থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে, বৃহস্পতিবার সকাল থেকে আমাদের কার্যক্রম একেবারে যথারীতি চলছে এবং এখন পর্যন্ত একবারের জন্য বন্ধ হয় নাই, আলহামদুলিল্লাহ।